শীতের পিঠাপুলি আয়োজনে আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ভাপা কুলি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat's mini kitchen. আর এই ভাপা কুলি পিঠাগুলো এতটাই মজার হয়েছিল যে এখন আমার ভয়েস দিতে দিতে ইচ্ছে করছে এই গরম গরম ভাপা কুলি পিঠাগুলো খেতে। যাই হোক, আর কথা বাড়াবো না, চলুন আপনাদের সাথে সরাসরি রেসিপিটা শেয়ার করে ফেলি। ভাপা কুলি পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমি কুলি পিঠার পুরটা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে কোরানো নারকেল নিয়ে নিচ্ছি 1 কাপ, আর তার সাথে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার এই সব কিছুকে খুব ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে ভাজা ভাজা করে নিব। দেখতেই তো পারছেন আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি কুলি পিঠার জন্য ডোটা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার কিছুটা সময় নিয়ে পানিটাকে ফুটিয়ে নিব। দেখতেই তো পারছেন পানিটা কিন্তু ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। এবার এই সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এই ডোটাকে চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় খুব ভালো করে মথে নিচ্ছি। দেখতেই তো পারছেন আমার ডোটা কিন্তু খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা চামচ দিয়ে মেপে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। এখন অল্প কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে একটা ছোট সাইজের রুটি বেলে নিচ্ছি। এবার আমি এখানে একটা মাঝারি সাইজের বয়মের মুখা দিয়ে রুটিটাকে কেটে নিচ্ছি। আমি যেহেতু একটু বড় সাইজের কুলি পিঠা তৈরি করব, তাই আমি মাঝারি সাইজের বয়মের মুখা নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে কুকি কাটার অথবা ছোট সাইজের বয়মের মুখাগুলোও নিতে পারেন। এবার আমি আপনাদের একটা কুলি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এবার যে আমি কুলি পিঠার জন্য পুরটা রেডি করে রেখেছিলাম, সেই পুরটা থেকে অল্প কিছুটা পুর এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে একটু চেপে চেপে রুটিটার চারপাশটা একটু বন্ধ করে দিচ্ছি। এখন আমি চারপাশ থেকে একটু কুলি পিঠার মতো ডিজাইন করে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করেছি। এই তো তৈরি হয়ে গেল আমার কুলি পিঠা। আর একইভাবে আমি সবগুলো কুলি পিঠা তৈরি করে নিচ্ছি। সবগুলো কুলি পিঠা তৈরি করা হয়ে গেলে এবার এগুলোকে আমি ভাপে বসিয়ে দিব। এর জন্য আমি একটা স্টিমার নিয়েছি, আর এর মধ্যে আমি আগে থেকেই বেশ কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি। এবার এই স্টিমারের উপরে একটা একটা করে সবগুলো কুলি পিঠা দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই কুলি পিঠাগুলোকে ভাপে দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 মিনিট পর। ঢাকনাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার কুলি পিঠাগুলো কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে।
চলুন এবার আপনাদের সার্ভ করে দেখানো যাক। আমি আপনাদের একটা কুলি পিঠা মাঝখান থেকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কুলি পিঠার ভিতরে পুর ভর্তি, আর এটার টেস্ট মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।